বন্ধুরা সবাই জানো যে আমার খামার বাড়ির কাজ ইনশাল্লাহ শুরু করে দিছি, তো সব কাজ আমি নিজেই করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো বন্ধুরা আজকে ভিডিও হচ্ছে আমার খামারের মুরগির খামারের যে পর্দাটা হবে আর কি, নেটের উপরে যে পর্দাটা হবে পর্দাটার কাজ। তো এটা আমি নিজেই যেহেতু কাজ জানি, মেশিন চালাইতে জানি, তো তার জন্য এটা আমি সেলাই করতেছি আর কি। তো অলরেডি সেলাই করে নিয়ে আমি নিজেই ফিটিং করার জন্য চেষ্টা করতেছি। তো আমি এটাতে দুইটা সিস্টেম রাখছি আর কি। আমি উপর দিয়ে পিন মেরে দিব আর নিচে দিয়ে আমি ফিতা বেঁধে দিছি এবং কি বাঁশ দোকানের মতো একটা রাস্তাও রাখছি আর কি। তো বাঁশও বাইন্ধা দিতে পারবো এবং কি ফিতা দিয়ে ইটও বাইন্ধা দিতে পারবো। তো ওই সিস্টেম করেই আমি এটা করতেছি আর কি। তো নিজে ট্রাই করতেছি দুইটা ফার্মের ঘর, প্রায় আমার এখানে প্রায় অনেকগুলো কাপড় লাগছে। 2.25 হাত বহরের 40 ইঞ্চি বহরের কাপড় প্রায় 190 গজের মতো লাগছে, 6 থান আর কি, এক একটা 30 গজ করে 6 থান কাপড় লাগছে আর কি, 90 গজের একটু কম আছে। তো বন্ধুরা একা একাই ট্রাই করতেছি, কেউ নাই, আমি একাই করতেছি আর কি। তো ভিডিওটি আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। তো এটা নিজের প্রথম অভিজ্ঞতা তো, কারণ এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই, যেহেতু এটা ফার্মি কাজ, তো নিজেই ট্রাই করতেছি সব কিছু করার আস্তে ধীরে, কারণ নিজেরটা যদি নিজে না করি সহজে কিন্তু শেখা যায় না বন্ধুরা, এটা হচ্ছে বাস্তব কথাটা। নিজের জিনিসটা নিজে যেরকমভাবে করবেন তাড়াতাড়ি শিখতে পারবেন আর কি, সেই অভিজ্ঞতাটা তাড়াতাড়ি হবে। তো এটা আমি বাইটা দিতেছি। আবার একজনে বলতেছে যে এটা এখন পিন মারতেছেন, পরে তো এটা ওয়াশ করতে হবে, ওইটাও একটা চিন্তার বিষয়। পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করছি পরেরটা পরে দেখা যাবে, এখন আপাতত পিন মাইরা রাখি আর কি। তো ওই রাস্তাও করা আছে, কিন্তু একা তো ফিটিং করতে গিয়ে অনেক কষ্ট হইতেছে। দুইটা ঘর, একটা হচ্ছে আপনার 84 হাত, আরেকটা হচ্ছে 82 হাত। তো দুইটা পর্দা বানাইতে হইছে আমার। তো এ হইতেছে পরিস্থিতি আর কি, একা একা ধইরা একা একা ফিটিং করাটা। তো বন্ধুরা কেমন হইতেছে যারাই দেখতেছেন ভিডিওটা, যদি কারোর অভিজ্ঞতা থেকে থাকে আমাকে একটু জানাবেন আর কি, যে আমার কাজটা কি ঠিক হইছে না ভুল হইছে। তো এই জিনিসটা যদি আপনারা জানান তাইলে আমার একটু ভুলটা এবং কি সঠিকটা বুঝতে সুবিধা হবে, যেহেতু এটার সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই। তো আস্তে আস্তে আশা করি আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ অভিজ্ঞতা হবে, কিন্তু প্রথম অবস্থা তো টুকিটাকি একটু ভুল হইতেই পারে ইনশাল্লাহ, তো এটাও ম্যানেজ করে নিব আর কি। তো এ হচ্ছে পরিস্থিতি। তো অলরেডি ফিটিং করে ফেলছি বন্ধুরা দুইটা গড়ই, দেখেন কত সুন্দর ফিটিংটা হয়েছে। এটা হচ্ছে আমার পশ্চিম সাইডের গড়টা, আরেকটা হচ্ছে পূবের সাইডে। তো এই দুইটা কাপড় সেলাই করা এবং ফিটিং করা পর্যন্ত কষ্ট হয়েছে আমার। তো এই যে দেখেন পুরো আমার খামার বাড়িটা আর কি, দুই পাশে দুইটা, ডাইনে একটা বামে একটা। তো দেখেন কত সুন্দর লাগতেছে। আমি জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে, আমাকে দয়া করে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন আর কি বিষয়টা। তো এই যে দেখেন আমার পিছে হচ্ছে আমি যে জায়গাতে আছি এখন, যে আমার অল্প একটু বাগান বাড়ি আছে ওই জায়গাটাতে দাঁড়াই রয়েছি আর কি। তো এই যে আমার দুই পাশে দুইটা ঘর মোটামুটি ভালোই রাখতেছে। আমি কালো কাপড় দিতে চাইছিলাম কিন্তু কালো কালার পাই নাই, তো তার জন্য আমি ব্লু কালারটা দিতে বাধ্য হয়েছি আর কি। তো বন্ধুরা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।